Rabbul, I love you. আমি তোমার বহুত ভালো পাই, তোমার ছাড়া আমি বাঁচতাম না।
সত্যি তুমি আমার এত ভালো পাও?
হ।
তোমার যদি সত্যি ভালো পাওয়া তে আমার লগে এক ফাঁক জঙ্গল আয়ো, তোমার ভালো হওয়াটা আমি পরীক্ষা করি।
জঙ্গলে কে? বিয়ার পরে তো তোমার ঘরেই যামু।
না না না, বিয়ার পরে হলে হইতো না, হগলে গেলে চলো, নাহলে আমার সাইড দেও।
না।
হেই এন্দা আমি যাইতামই না, বেলে কেন যাম।
আরে রাব্বুল শুনো তো, রাখো।
হে কি সে?
কিসে রাব্বুল?
আরে কইও না, আমি ওরে ভালো পাই বিলা কইতাছি, উই কয় কি ওর বলে ভালো পাওয়ার প্রমাণ লাগে, আগে আমার লগে জঙ্গলে যেতে চাই।
ও হারাম দাদা, জঙ্গলে যাই কেতে বিয়ার পরে তো তোকে বাঁচে থাকতো।
না না, আমি বাহি কাম করি না, আমি যা কাম করি সব কাম নগদ।
ও তে ও বেডি, তে ওহন তুমি হালোকে বিয়া বে ভরো?
না, আমার এখনো লেখাপড়া আছে, লেখাপড়া শেষ হইব পরে হে বিয়া বইতে পারুম।
ও মানে তোমার না বালা ভাবের একটা মানুষ লাগে না?
হ, সবারই বয়ফ্রেন্ড আছে, আমার একটা নাই।
ও বুঝছি, আমিও তো সিঙ্গেল। এই হারাম দাদা রাব্বুল বদমাসলে ছাড়ো, তুমি আমারে বালা ভাও বুঝছো? আমি না ফাঁক খেতে যাবার কইয়াম, না জঙ্গল যাবার কইয়াম, না খালি বিলে কোহানো যাবার কইয়াম। বিয়ার পরে তুমি আমার লাগে থাকলে থাকবা, না থাকলে নাই। দরকার হলে বিয়ার 5 বছর পরে বাসর করবা, তা আমি রাজি।
হেই না না, 5 বছর পরে বাসর করলে কেমনে হয়?
মানে কি আলাপ চলতেছে? বিয়ার 5 বছর পরে বাসর, এটা কিরম আলাপ?
হায় রে বেড়া, এ সেরি আমারে বালা ভাবিয়া চাইছিন, ওহন যেন আমি কইছি আমার লগে নগদ বাসর করে লাগবো, এ লাগে আমারে বালা পাইল না।
হ, আমি হগলে প্রপোজ করছি, আমি কইছি লাগলে বিয়ার 5 বছর পরে একবার না হুয়া করতেছে।
ও বাসর লইয়া ঘটনাটা হইছে মানে?
হ, বাসর লই পেস।
আরে বাসর লইয়া কি আর ফেস? হ্যাঁ নগদ বাসর করবার চাইতেছে, তুমি এরা বালা পাও না। হ্যাঁ বিয়ার 5 বছর পরে বাসর করবো, তেও হেটাও চাও না, রাজিও না। ও বুঝছি বুঝছি, এইলা মানে বিয়া বইব বালাও পাইব, কিন্তু সারা জীবন বাসর করতো না। শুনো, তোমার আমি বিয়া করবার রাজি, আমি লাগে সারা জীবন তোমার বাসর করতাম না।
হেই বুইরা, যদি বাসরই না হয় তাহলে বিয়া করবো কে?
হাই হাই, হ্যাঁ নগদ বাসর করবার চাষ দেখে হারে সারিয়ে দিছ, হ্যাঁ বাহি বাসর করবো দেখে হারে হারে সারিয়ে দিছ। ওর আমি কইছি সারা জীবন বাসর করতাম না, তোমার বিয়া করবাম।
আরে বুইরা, এটা তো বিয়ার আগে বাসর করতে চাইতেছে, আর এটা তো বিয়ার 5 বছর পরে করতে চাইতেছে, কিন্তু আমি তো বিয়ার পরের দিনই করতে চাইতেছি।
ও তে তো আমি রাজি, আমি বলছি তুমি শর্মায় বাইরে লিখে তোমার সময় দিছিলাম, বুঝছো?
ও তুমি রাজি?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এটাও রিজেক্ট, এটাও রিজেক্ট, তো তোমার লাগে আমি I love you.
I love you three.
যাও শুয়ে থাকো তোমরা, যাও।
চলো।
হ্যাঁ বেড়া, তুই তো বেদব কম না, ভালোবাসাটা ছাড়ে দিলে নগদ বাসরের লাগিয়া কে রে?
এটা দুকা আমি অনেক খায় রইছি, আমারে বালা ফা কইয়া অন্যজনের লগে ভাগ্যে গেছে গা, এর লাগে আমি নগদ বাসরে বিশ্বাস করি।
ও এটা তো ঠিক হে, হ্যাঁ নগদ বাসর করিও তুমি যাও, আমি কি করি এই বয়স।